শয়তানের বাইবেল। আপনি একজন বিজ্ঞ কবিরাজ, আপনার জীবনে আপনি অনেক কিতাব দিয়ে কাজ করছেন, কিন্তু আপনি আপনার জীবনের অনেক কাজে ব্যর্থ হয়েছেন। তাই আপনার সফলতার জন্য আজকে নিয়ে আসলাম এমন একটি কিতাব, যেই কিতাব দ্বারায় আপনার জীবনের যত ধরনের ব্যর্থতা সব ধুয়ে মুছে যাবে ইনশাআল্লাহ। চুল দিয়ে তিন দিনের মধ্যে কিভাবে বশীকরণ করবেন এই কিতাবের মধ্যে পাবেন। ছবি দিয়ে সাত দিনে বশীভূত করবেন। প্রেমিক প্রেমিকাকে যদি আপনি বশীকরণ করতে চান, দূর থেকে কাউকে বশীকরণ করতে চান, এই কিতাবের দ্বারাই আপনি ইনশাআল্লাহ এই কিতাব দিয়ে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে কাছে পাবেন। ব্যবহৃত কাপড় দিয়ে আপনি বশীকরণ করবেন কিভাবে সে বিষয়ে বিস্তারিত তদবির দেওয়া হলো এখানে। আমি আপনাদেরকে বলবো কবিরাজ ভাই যারা, আপনারা যারা পরি বশীভূত করতে চান তারা এই কিতাব দিয়ে পরিবশীভূত করতে পারবেন। আপনার জীবনের একটি বড় খায়েশ ছিল আপনি পরিবশীভূত করবেন, তাই করতে পারেন। ভালোবাসার মানুষকে বশীভূত করবেন কিভাবে? অনেকে দেখা যায় প্রেম করে কিন্তু তার ভালোবাসার মানুষ তাতে সাড়া দেয় না। আমি আপনাদেরকে বলবো এই কিতাবের যে নকশাগুলো আছে এবং যে নিয়ম আছে তা দিয়ে আপনারা করলে ইনশাআল্লাহ আপনাদের কাজে আপনারা সফল হবেন। বোন বিয়ে করেছেন, অনেক বছর হয়েছে, স্বামী প্রবাসে থাকে, আসছে না, খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, সন্তান সন্ততিদেরকে নিয়ে আপনারা অনেক কষ্টে আছেন। তাই আপনারা এই কিতাব দ্বারায় যদি কাজ করেন বা কবিরাজ ভাইরা যদি কাজ করে দেন, ইনশাআল্লাহ এই কিতাবের কাজের উসিলায় আপনাদের স্বামীরা আপনাদের কাছে প্রবাস থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। আরও অনেক ধরনের তদবির আছে যেগুলো আমরা দেখাই কিন্তু মুখ দিয়ে বলতে পারি না, এটা আপনারা বুঝে নেবেন। শত্রুর দিলে মহব্বত সৃষ্টি করার জন্য তদবির। আপনার ভাই বোন, শ্বশুর শাশুড়ি, আপনার প্রতিবেশী আপনার শত্রু হয়েছে, আপন মানুষ শত্রু হয়েছে, তাদেরকে আপনি কিভাবে ভালোবাসবেন, কিভাবে তাদের মনে আপনার ভালোবাসা সৃষ্টি করবেন, এই বিষয়ে এইখানে তদবির দেওয়া হলো। শত্রুকে কষ্ট দেওয়ার জন্য তদবির। আপনার কাছের কিছু মানুষ আপনার শত্রু হয়েছে, আপনি তাদেরকে কষ্ট দিতে চান, আপনি এই কিতাব দ্বারায় তাও করতে পারবেন, শত্রুকে প্যারালাইসিস করতে পারবেন। আরও অসংখ্য কাজ, অসংখ্য তদবির এখানে দেওয়া হয়েছে, সব কিছু আমরা বলতে পারবো না। তবে একটা কথা বলে রাখি, এই কিতাব দ্বারায় আপনি তাবিজ দিয়ে বশীভূত করতে পারবেন। আপনি এই কিতাবের যে নকশা এটি অঙ্কন করে এই নিয়মে যদি এটি ব্যবহার করেন বা রোগীকে ব্যবহার করতে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চায় তো সেটি মনের আশা পূর্ণ হবে। শত্রুকে রোগে আক্রান্ত করার জন্য তদবির, সেটাও আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। একটা কথা বলে রাখি, আপনারা কিতাবটি নেবেন ভালো কাজের জন্য, এই কিতাব দিয়ে আপনারা কাজ করবেন।
চালান দিয়ে স্বামী ও স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করার জন্য যে তদবির আছে, এখানে নিচে নকশা দেওয়া হয়েছে। আপনারা এই নিয়মে কাজ করলে ইনশাআল্লাহ আপনাদের কাজ হবে। কিতাবটি সংগ্রহ করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।